আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কিন্তু আমি এখানে যে ছাদের বিমগুলো ফালানো হয়েছে এবং বান্দা এবং রড বিছানো নিয়ে দুই চারটি কথা বলবো, অবশ্যই আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়তই চেষ্টা করি একটি সঠিকভাবে কাজ কিভাবে করতে হবে সেটি বোঝানোর জন্য। সাথে আরেকটি কথা বলে নিতে হয় যে আমি মূলত কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আজ তিরিশ একত্রিশ বছর যাবৎ এই লাইনে কাজ করতেছি। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে কাজ করাতে পারেন। তো দেখতেছেন এখানে যে কাজটি, এখানে বিমগুলো বাঁধা হয়েছে। দেখতেছেন এই বিমগুলো কিন্তু ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারেই কাজ করতে হবে। এখানে প্রথমে বিমগুলো বাঁধা হয়েছে, দেখতেছেন এখানে রডগুলো যখন মেইন রডগুলো যখন বিমের বিছানো হয়েছে তখন কিন্তু কলমের যে রডগুলো রয়েছে সেই কলমের রডের ভিতর দিয়ে বিমের রডগুলো গিয়েছে। শুধু তাই গেলে হবে না, সেটাকে ক্লিয়ার কাভারিং দুই দিকে এক সমানভাবে আছে কি না সেদিকে অবশ্যই আপনাকে কলমের রড ঢালাই দেওয়ার সময় সেটি খেয়াল রাখতে হবে। কারণ আপনার কলমের রড ঢালাই দেওয়ার সময় যদি ক্লিয়ার কাভারিং সঠিক থাকে তাহলেই কিন্তু বিমের রডগুলো ক্লিয়ার কাভারিং সঠিক থাকবে। এখানে দেখতেছেন সব কিছুই কিন্তু ক্লিয়ার কাভারিং সঠিকভাবে রয়েছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। তারপর বিমের যে রিংগুলো বাঁধা হয়েছে সেই রিংগুলো কিন্তু এল ফোরে বাঁধা হয়েছে। ইঞ্জিনিয়ার এখানে এল ফোরের কথা বলা হয়েছে। প্রথমে যে বিমগুলো বাঁধা হয়েছে সেখানে চার ইঞ্চি পর, তারপর দুই সাইডেই চার ইঞ্চি করে মাঝখানে দেওয়া হয়েছে সাত ইঞ্চি। এইভাবেই কিন্তু বাঁক করে রিংগুলো বাঁধা হয়েছে। এখানে এক্সট্রা টপও ব্যবহার করা হয়েছে, সেটি কিন্তু আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখনও কিন্তু দেখা যায়, খেয়াল করলে আপনি পাবেন। এক্সট্রা টপগুলো কিন্তু মাটাম দেওয়া হয়েছে। এখানে যেভাবে রডগুলো বাঁধা হচ্ছে ক্লিয়ার কাভারিংগুলো এবং পাশাপাশি যেই জিনিসগুলো গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেটিকে হচ্ছে ক্লিয়ার কাভারিং আপনাকে সঠিকভাবে রাখতে হবে। এবং একটি করে রিং যেটা দিতে হয় সেটি কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। একটি করে রিং কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে বিমেতে। এক্সট্রা যে একটি রিং থাকে বিমের মাঝখানে সেটাও কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখতেছেন এখানে রডগুলো বাদ ফালানো হচ্ছে। এখানে চারটি রুম রয়েছে, চার রুমের এই বিল্ডিংটি খুবই অল্প জায়গার ভিতরে চারটি ব্যালকনি রয়েছে। ব্যালকনিতে কিন্তু ডাইরেক্ট যে বিমগুলো থাকে সেই বিমগুলো কিন্তু কনসেলে দেওয়া হয়েছে, সেটি আপনাদের দেখিয়েছিলাম।
এখানে যেই বিষয়গুলো নিয়ে সমস্যা হয়ে থাকে আপনার ছাদে দেখবেন একটি বিল্ডিংয়ে, এখন বুঝবেন না, যখন আপনার ক্লিয়ার কভারিং সঠিক থাকবে না, ছাদের রড এই যে দেখতেছেন এক্সট্রা টপগুলো কিন্তু মাটাম করা হয়েছে, সেটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। যদি ক্লিয়ার কাভারিং সঠিক না থাকে আপনার বিল্ডিংয়ের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর যেই বিল্ডিংটিকে বলা হয় একশো বছরের গ্যারান্টি দেওয়া হয়, সেই বিল্ডিংগুলো আপনি তিরিশ পঁয়ত্রিশ বছর পর দেখবেন ছাদের নিচে যদি রডের ক্লিয়ার কাভারিং সঠিক না থাকে, সেখানে চলতে ডালাইগুলো পড়ে যায় এবং প্লাস্টারগুলো পরে রডগুলো বেসে যায়, সেই ছাদগুলো কিন্তু বেশি দিন টিকসই করে না। তার প্রমাণও আমি আপনাদের আমার এই ফাহিমা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও এইভাবে আমি আপডেট করেছি। আমার নিজের চোখের দেখায় একটি বিল্ডিংয়ে আমার তখন নতুন লেবার অবস্থায় ছিলাম, তখন একটি বিল্ডিং করা হয়েছে, সেই বিল্ডিংয়ের এখনও ছাদের ভিতরে রুমের ভিতরে থাকতে পারে না, প্রতিনিয়তই চলতে চলতে ছাদের ডালাইগুলো পড়ে যাচ্ছে, কেননা সেখানে ক্লিয়ার কাভারিং সঠিক ছিল না। তখন হয়তো বুঝতাম না, এখন তো কাজ করতে করতে বোঝা যাচ্ছে যে আসলে কি হয়। তখন আমি পঁচিশ টাকা রোজে লেবারের কাজ করি, মাত্র পঁচিশ টাকা হাজিরা ছিল যখন আমি কাজ শুরু করি কনস্ট্রাকশনের। তখন থেকে এই পর্যন্ত এসেছি, আমি শুধু এই কাজই করতেছি, এই কাজই লাইনে রয়েছি। সেই অভিজ্ঞতা থেকে হয়তো আমি অনেক ইঞ্জিনিয়ারের কাজ করেছি, সেই ইঞ্জিনিয়ারের কাজগুলো থেকে প্ল্যান থেকে অভিজ্ঞতা তৈরি করে সেখান থেকে আপনাদের আমি কিছু কথা বলে থাকি। অবশ্যই সেই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, ইঞ্জিনিয়ার আপনাকে কিভাবে কাজগুলো করতে বলেছে। এখানে কিন্তু ছাদে রড বিছানো হচ্ছে দশ মিলি, দশ মিলি রডগুলো কিন্তু প্রথমে এখানে দশ ইঞ্চি করে বিছানো হয়েছে এবং দেওয়া হবে এদিকে বারো ইঞ্চি, তার মানে ছয় ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি গ্যাপ হবে। পরবর্তীতে কিন্তু আপনাদের আরও কিছু দেখাবো অবশ্যই। আর এখানে কিন্তু দেখতেছেন ছাদে কিন্তু পলিথিন ব্যবহার করা হয়েছে। যখন আপনি ছাদে প্লাস্টার করবেন তখন পলিথিন অবশ্যই ব্যবহার না করাটা ভালো। যদি প্লাস্টার এখানে এই যে ছাদটা, এই ছাদে কিন্তু প্লাস্টার করা হবে না, এখানে জিপসামের কাজ করা হবে, ডিজাইন করা হবে, সেই জন্য কিন্তু ছাদে প্লাস্টার করা হবে না, এই জন্য পলিথিন ব্যবহার করা হয়েছে। আরও বিস্তারিত নিয়ে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।